হ্যালো গাইস, আমি দিন শেষে চলে আসলাম বলকে, বলক নিয়ে একটা বলক বানাবো। এই যে আমার চাচা সামনে, আমার চাচা সারা জীবন মানে বইয়ের উপর খেয়াল, প্রচুর খেয়াল করে, যা আমরাও পারি না। তো দিন শেষে একটা কথাই বলবো যে আমাদের দেশে ফসল এবার ভালো, আপনারা সবাই দোয়া করবেন সই সালামতে যেন সবাই ফসল কেটে বাড়িতে নিতে পারে। তবে আমাদের সবাই আল্লাহরে ডাকতেছে, আমাদের একটা বৃষ্টির দরকার।
একটা বৃষ্টি তো দরকার, একটা বৃষ্টিতে কাম হয়ে যায়।
এ রাবিয়াপা, আমি কিন্তু লাইভে আছি, সবাই কিন্তু দেখতেছে, তামাম পৃথিবীর লোক, বুঝছো? তোমার ধান হয়েছে কেমন আগে তাই কও। ধানে যে দেখাচ্ছি তো সব, হ্যাঁ তোমার ধান কেমন হয়েছে? অবশেষে চলে আসলাম আমার জমিতে দেখার জন্য। এখনো আমার জমিতে যে পৌঁছই নেই, কিছুক্ষণের মধ্যে যাব। গাইস আপনারা সবাই দোয়া করবেন যার যার ফসল যেন বাড়িতে নিতে পারে। এই যে আমার একটা বোন, আর এক পাইল আছে, সেটা বলবো না, সেটা হয় ফুফো শাশুড়ি।
আচ্ছা, হ্যাঁ, ধান অত বছর পানি যদি দে তোরে খাই।
কোনটায়
এই
বৃষ্টি আর কোনো পানি দিয়ে লাগে না, না
এই কাঁচা পর্যন্ত পর্যন্ত, এই যে সিরাজ কাঁচা পর্যন্ত।
কেন ভালো জানি তো।
আরে পানি তুই পাড়া দে নিচে নামিয়ে লুহাকে লুহাই যে সকালে ফজরে আইছি ভাই, আর না মনে করছে কি আমি মনে হয় পাঁচ করবো না। এই পর্যন্ত এই যে গাড়িগুলো কাটলাম।
এই যে বাইস্তে আলমগীরের জমি, আলমগীরের জমি বনে বোঝাই, বই নিড়ে নাই, ওষুধ দেয় নাই, তবে ধান ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। পরের জমি আমার, এই যে ধান ফুলও কিছু বেরোইছে দেখেন, কিছু কিছু ফুলে বেরোইছে ধান। তো যাই হোক আলহামদুলিল্লাহ ধান ভালো।
ওই আমাকে একটা বাড়িয়েছে
দে স্যান্ডেল এনে থাক,
নামবা
দে সরো, নামতে তো হবেই।
নামাইবো।
এই যে বাতিজা আলমগীরের জমি। হ্যালো গাইস, খুব কষ্টের বিষয় আসলে, এত ডাবা, প্রচুর ডাবা, অনেক গিরে সমান ডাবিয়ে যায়। বন্ধুরা এই যে দেখেন আমার পুরো গিরে সমান ডাবিয়ে গেছে, এত ডাবা।
তো আলহামদুলিল্লাহ এই যে আমার জমিতে চলে এসেছি, আলহামদুলিল্লাহ। এই যে ধান কিছু ফুলে বেরোইছে, তবে সেলা মারতে পারি নাই। যাই হোক, প্রচুর সেলা, তবে আলহামদুলিল্লাহ ধান মোটামুটি ভালো, খারাপ না। তো সবাই দোয়া করবেন। ভিডিও লং হয়ে যাচ্ছে, ভিডিও লং হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয়ে গেছে, হাঁপাই গেছি, প্রচুর হাঁপান হাঁপাই গেছি, কথা তো বলতে পারতেছি না। ওই যে দেখেন, ওই যে আমার হুসাইন আসতেছে, আমার নানা ভাই আসতেছে। এই যে আরমান কাজীর জমি, আরমান কাজীর জমিতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ধান। আপা কেমন ধান বলো দি?
ভালো, আল্লাহর রহমতে ভালো হবে।
হ্যাঁ, সালাম করছো? এই যে সালাম করতেছে দেখেন, ধান তো এই যে কিছু বেরোইছে, হ্যাঁ ধান কিছু বেরোইছে, দেখছো,
কি যাবো এই জায়গা?
ধান কিছু বেরোয় গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সহি সালামতে বাড়ি কেটে নিতে দিও ধান, এই কামনা করি তোমার কাছে। তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তোমরা ইমো ফেরো, হ্যাঁ তোমরা ওমো থাকো, দুইজন আলাদা আলাদা দাঁড়াও। দেখেন গরমে কি হয়ে গেছে, ওকে মুখের দিক তাকান যাচ্ছে না, আমার কথা আর নাই বলি, ওদের দিয়ে বুঝতে পারতেছেন। ওরা দুই মামু ভাগ্নে একটা গামছার তলে যাচ্ছে, একটা ছাতার তলে যায়। দেখেন চৈত্র মাসের রোদ, এ যে কি রোদ তা আপনাদের বলে বোঝান যাবে না। তো আমার অবশ্য আরও তিন আইল ঘোরার দরকার, কিন্তু আমার মনে হয় না যে আমি ঘুরতে পারবো, কেননা আমি হাঁপাই যাচ্ছি। গিরে পন্তু ডাবা, এক পা উঠোতে গেলে আর এক পা উঠোতে পারি না। তো দান আল্লাহ দিলি খারাপ হবে না, ভালোই হবে। তো বড় কথা হলো এটা, আমার জীবনে আমার জীবনে আমি জমি করি নাই, এই প্রথম বাড়িতে এসে একটু জমি লাগাইছি। যে বাড়িতে যখন আসি দেখি ঘরের খাবারটা বানাতে পারি নাকি না। শ্রোতা বন্ধু, আমি আর সামনে যেতে পারতেছি না, সামনে গেলে হয়তো আমি মারাও যেতে পারি। যেমন রোদ তেমন ডাবা। তো দেখেন গাইস, আমার গিরে পর্যন্ত ডেবে গেছে। দেখেন আমার পুরো গিরে ডেবে গেছে, এক পা উঠে আর এক পা উঠাতে পারি না গাইস। অবশ্য পায় গিরে একটা খোট খালাম, তো ভালো একটা খোট খাইছি, তো প্রচুর কষ্ট হয়ে গেছে গাইস। আসলে জমি দেখতে হলে পারা জমির চারপাশ ঘুরে দেখতে হয়, তা নাহলে দেখা হয় না। আমি মাত্র একটা আইল ঘুরছি, ওই যে দেখা যায় ওখানতে ওই যে ওরা দাঁড়ানো, এ দাগে আছে এক বিঘা, অর্থাৎ বাহান্ন শতাংশ। তো যদি আল্লাহ সই সালামতে ধান কাইটে নিতে দেয়, তো মোটা ধান লাগাইছি তো, ও আশা করি পঞ্চাশ মণ ধান হবে। অবশ্য আমার পঞ্চাশ মণ ধান লাগে না, চব্বিশ মণ ধান হলে পারা আমাকে হয়ে যাবে গাইস।
দাদা আর কত দিয়ে আইছেন?
সেই কারণেই চিন্তা করলাম যে একটু জমি করি। গাইস দেখেন ওই যে আমার নানা ভাই প্রচুর ডাবা ডাবিয়ে গেছো, আমারটা আর কি বা দেখাবো। দেখেন
প্যান্টের অবস্থা করে
দেখেন অবস্থা খুবই লাজুক, যা আমি কথাও বলতে পারতেছি না, এত ডাবা। ওমা ওমা ওমা, আমার স্যান্ডেল নিয়ে তোমরা। হ্যালো গাইস, কাপড় তো
দাদা স্যান্ডেল নিয়ে যাবো।
হ্যাঁ সামনের বইতে পানি আছে, ওইতে একটু দাপনাটা বড় কেদাটা ছাড়াও। হ্যালো গাইস, অবশেষে আমি চলে আসলাম। আমি আর থাকতে পারলাম না, একাল ঘুরছি। আপনারা বুঝতে পারছেন যে আমি হাফসাই গেছি, কথা বলতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন যেন আমাকে ধান পান সবাই ভালোভাবে বাড়ি নিতে পারে। আমাদের চোদ্দোশো পঁয়ষট্টি বিঘে নিয়ে আমাদের মৌজা, এই মৌজায় একটাই ফসল ফলে, সেলই ধান। এই ছাড়া আমাদের আর কোনো আয়ের উৎস নাই। এটার উপরে দেশের মানুষ নির্ভর করে। তাই যে যে অবস্থায় আছে না কেন, সবাই চায় যে একটু জমি করতি, যাতে তারা ঘরে খাতে পারে।
স্যান্ডেলই শুয়ে যায়, স্যান্ডেল
আর বাজার সদার বিষয়, ওটা কোনো না কোনোভাবে চলে যায়। গ্রামে মাছ আছে, শাকসবজি আছে, ও এক ফিলে না এক ফিলে আল্লাহ নিয়ে যায়।
নুন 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 দিয়ে খায়।
তো গাইস, অনেক কথাই বললাম, শেষমেশ ওই যে আমার ফুফো শাশুড়ি দিয়ে কাটিয়ে দিলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন।